ভাই আজকে বত্রিশ ইঞ্চি টিভি কিনলে কমপক্ষে একটা টিভিতে আট হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ।
যে টিভি আমি বিক্রি করি বিশ হাজার পাঁচশো টাকা, আজকে আপনার জন্য অনলি বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ।
কারণ কিন্তু আগের মতোই চার বছরের পাঁচের এবং Google four K voice control সহ থাকবে।
চার বছর থাকবে। ওকে, চব্বিশ।
আমি বলেছিলাম যে আজকে ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দিব মানে প্রত্যেক টিভিতে দিব।
হ্যাঁ, আজকে। আচ্ছা।
জেভিকো টিভির জন্যই তো মানুষ আমাকে চেনে, আমি তো জেভিকোই বিক্রি করি নাইনটি ফাইভ পার্সেন্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তাহলে জেভিকো তো বাংলাদেশে আরো অনেকেই বিক্রি করে, তাহলে আমার আমাকে কেন মানুষ পছন্দ করে?
হ্যাঁ হ্যাঁ।
সাত মাস যাবৎ তুমি বিশ্বাস করবো না, মাঝখানে এই টিভি আমার কিনা হয়েছিল বারো হাজার পাঁচশো, তারপরেও আমি এই টিভির দাম বাড়াইছি না, লজ্জায় লজ্জায় আমি মানে ওই প্রাইজের মধ্যেই রাখছি, লাভ ছাড়া দিছি।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এখন আবার কিনা কম আছে, এখন আবার লাভ হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো বত্রিশ inch double glass single glass huge পরিমাণে প্রোডাক্ট কালেকশন আছে, আপনারা পারচেজ করতে পারেন।
হিউজ প্রোডাক্ট আছে, হিউজ প্রোডাক্ট আছে, হ্যাঁ।
যেমন ধরেন জেভিকো একটা টিভি আপনি আমার কাছ থেকে নেবেন, আমার কাছ থেকে নেওয়ার পরে আপনি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে আপনি থাকবেন, একটা টিভি আমার কাছ থেকে নেওয়ার পরে প্রবলেম হলে সর্বোচ্চ ফোরটি এইট আওয়ার, সর্বোচ্চ ফোরটি এইট আওয়ারের মধ্যে টেকনিশিয়ান আপনার বাড়িতে যা প্রবলেম সলভ করে দিয়ে আসবে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
পাঁচ বছরের গ্যারান্টি জেভিকো আলট্রা সিরিজের টিভি, যেটা আপনি ঘরে বসে যেরকম হোম সার্ভিস পাবেন, প্রাইজের মধ্যে যদি আপনি জেভিকো টিভি নিতে চান, এই টিভিটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো, তিন বছর গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল ছাড়া।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
পুরা ডিসেম্বর মাস জুড়ে এটার প্রাইস কিন্তু ছয়শো টাকা ডিসকাউন্ট করা হয়েছে, তেরো হাজার নয়শো, তেরো হাজার নয়শো।
হ্যাঁ। তাহলে এখন কত? তেরো হাজার নয়শো। তেরো হাজার নয়শো, ওকে।
ডাবল গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল ছাড়া এই টিভিটার প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো, এটাও কিন্তু ছয়শো টাকা ডিসকাউন্ট করা হয়েছে।
আচ্ছা।
অ্যাডভান্স ছাড়া ডিরেক্টলি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সেল করে থাকি, কখনোই কারো কাছ থেকে কোনো অ্যাডভান্স টাকা নেই না।
আচ্ছা আচ্ছা।
রিমেম্বার, কখনোই কারো কাছ থেকে কোনো অ্যাডভান্স টাকা নেই না।
হুম। আচ্ছা আচ্ছা।
টিভি পাবেন, প্রোডাক্ট পাবেন, warranty guarantee card, memo, everything বুঝে পাবেন।
হুম। হুম।
তারপরে যখন আপনি ফুললি স্যাটিসফাইড আমার প্রোডাক্টের উপরে, then you have to pay.
হুম হুম।
এটা সবার জন্য সব ক্ষেত্রে।
ওকে। হুম।
যাদের সময় নাই টেনশন করেন না, শোরুমে আসলে যে প্রোডাক্ট পাবেন আপনার কাছে দেওয়া আমার ওয়াদা, ঘরে বসে থেকে সেম প্রোডাক্টটাই আপনি পাবেন।
হুম। আচ্ছা। প্রোডাক্ট কেনার ক্ষেত্রে।
কখনোই এটা পারফেক্ট রিজন হতে পারে না।
হুম।
কার প্রেজেন্টেশন সুন্দর আর কার কথা সুন্দর, কার চেহারা সুন্দর, এগুলি কখনো প্রোডাক্ট কেনার জন্য পারফেক্ট রিজন হতে পারে না।
হুম।
পারফেক্ট পারফেক্ট রিজন হচ্ছে বিজনেস পলিসি, যে আমি যে প্রোডাক্টটা আপনাকে দিচ্ছি, বিক্রি পরবর্তী সার্ভিসটা আপনি কার কাছ থেকে বেটার পাবেন। This is very much important. যেমন ধরেন জেভিকো একটা টিভি আপনি আমার কাছ থেকে নেবেন, আমার কাছ থেকে নেওয়ার পরে আপনি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে আপনি থাকবেন, একটা টিভি আমার কাছ থেকে নেওয়ার পরে প্রবলেম হলে সর্বোচ্চ ফোরটি এইট আওয়ার, সর্বোচ্চ ফোরটি এইট আওয়ারের মধ্যে টেকনিশিয়ান আপনার বাড়িতে যা প্রবলেম সলভ করে দিয়ে আসবে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এটা বাংলাদেশের অনেকেই বলে, অনেক শোরুম থেকেই বলে যে ভাই আপনারা হোম সার্ভিস পাবেন।
হুম। হুম হুম।
এক্স্যাক্টলি প্রপারলি কি হোম সার্ভিসটা তারা সেটা আদায় করতে পারতেছে? I think hundred percent না। তারা বলবে যে শোরুমে নিয়ে যান, ফ্যাক্টরিতে নিয়ে যান, আমার কাছে নিয়ে আসেন।
হুম। আচ্ছা।
বাট আজ পর্যন্ত জেভিকো ইউজার যেগুলি হোম সার্ভিসের আওতাধীন টিভি আছে, আমার কাছে কমপ্লেন করছে, আমি বলছি যে দোকানে নিয়ে আসেন বা ফ্যাক্টরিতে নিয়ে যান, সিঙ্গেল একজন পার্সন খুঁজে পাবেন না।
হুম হুম আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে আমি নিজে সার্ভিস দেওয়ার জন্য আলাদা দুইজন লোক, দুইজন টেকনিশিয়ান আলাদাভাবে আমি নিজে রেখে নিছি এই সার্ভিসটা দেওয়ার জন্য।
আচ্ছা
এগারো বছর ধরে বিজনেস করতেছি, আল্লাহ যদি সুস্থ রাখে আরো long time, life long business করার প্ল্যানিং আছে, যদি আল্লাহ সুস্থ রাখে, ঠিক আছে।
হুম আচ্ছা হুম
তাহলে সার্ভিস একটাই মেন রিজন যে নিপটন ইলেকট্রনিক্স থেকে টিভি কিনলে প্রপার সার্ভিস পাবে।
Okay.
This is a very big reason.
হুম হুম
এই ডিসেম্বর মাস জুড়ে এই ভিডিওতে একটা অফার দিব আজকে আমি, যেটা অতীতে জেভিকোর কোনো ভিডিওতে আপনারা এই অফারগুলি পান নাই।
ওকে।
আমি শুধুমাত্র শুক্রবার এবং শনিবারের জন্য যে অফারটা দেই, এটা আগামী বিশ দিনের জন্য কন্টিনিউয়াসলি করে দিব থার্টি ফার্স্ট নাইট পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে ওকে হ্যাঁ
ওকে, জেভিকো টিভি আপনি যেটা কিনবেন প্রত্যেক টিভির সাথে এক্সট্রা একটা রিমোট, যেই টিভি কিনবেন অবশ্যই আপনাকে কিন্তু ফোন দিয়ে আমাকে বলে দিতে হবে, ভাই এক্সট্রা রিমোটের অফারটা মাথায় রেখে, না বললে কিন্তু আমি দিব না, ঠিক আছে?
হ্যাঁ এক্সট্রা একটা রিমোট। হুম হুম ওকে। আচ্ছা আচ্ছা হুম
নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, দেখেন এই যে বত্রিশ ইঞ্চি, আমি রনি রহমান শোর চ্যানেলের ভিডিও আজকে আমার, গতকালকে আমি ওনার চ্যানেলটা স্টাডি করছি।
হুম হুম
কারণ আমি যখন একটা ভিডিও করি কি কথা বলবো সেই প্রিপারেশন আমি কখনোই নেই না, কার গিবত গাইবো সেই প্রিপারেশনও নেই না, আমি কখনো গাইও না।
হুম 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 হুম
কিন্তু যার চ্যানেলে ভিডিও করি তার প্রিভিয়াস, ওই চ্যানেলের প্রিভিয়াস ভিডিওগুলো আমি অ্যানালাইসিস করি, দেখি কে কি অফার দিছে, তাদের থেকে বেস্ট অফারটা আমি কিভাবে দিতে পারি, এটা আমি প্ল্যানিং করি।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম
তো তোমার চ্যানেলে আমি যে ভিডিওগুলি দেখলাম, প্রত্যেকটা ভিডিওতে আমি দেখলাম জেভিকো আলট্রা সিরিজের টিভি কেউ প্রাইস দিচ্ছে সতেরো হাজার চারশো নব্বই টাকা, কেউ প্রাইস দিচ্ছে সতেরো ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, কেউ প্রাইস দিচ্ছে দু একজন, একজন প্রাইসই মনে হয় ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হুম হ্যাঁ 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 নব্বই টাকা, হ্যাঁ পাঁচশো টাকা, হ্যাঁ হুম
আজকে আমি এই টিভির প্রাইস দিব অনলি ষোলো হাজার টাকা।
শুধু ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকার মধ্যে পাঁচ বছরের গ্যারান্টি জেভিকো আলট্রা সিরিজের টিভি, যেটা আপনি ঘরে বসে যেরকম হোম সার্ভিস পাবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম
এটা কিন্তু কার্টুন দেখে কেউ ভয় পায় না যে চার বছরের গ্যারান্টি কার্টুন কিনলে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ
টিভি কিন্তু এই টিভি নেক্সট ইয়ার থেকে ফোর ইয়ার হচ্ছে, চার বছর হচ্ছে, এখন কিন্তু এগুলি পাঁচ বছর ওয়ারেন্টি কার্ডে সব লেখা আছে।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম এই ডিসেম্বর পর্যন্ত নিলে।
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ সালের কার্টুন কিন্তু সব আসবে চার বছরের।
আচ্ছা ভাই, এই টিভি আপনি হোম সার্ভিস দিবেন, এটা তো কেউ দিতাছে না।
সুতরাং যারা হ্যাঁ এটা এটা দিচ্ছে, অনেকেই দিচ্ছে, কিন্তু প্রপারলি অনেকেই আসলে কোম্পানির কাছ থেকে, ধরো বাবা মায়ের পাঁচটা সন্তান যদি থাকে, সব সন্তানকে একরকম চাহিদা বাবা মার কাছ থেকে আদায় করতে পারে?
হ্যাঁ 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 না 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 হুম
কখনোই না। কোনো সন্তান বেশি পারে, কোনো সন্তান বেশি পারে।
আচ্ছা
এখন যেই সন্তান ভালো, যেই সন্তানের ক্যাপাবিলিটি বেশি, এই সন্তান বাবা মার কাছ থেকে আদায় করার ক্যাপাবিলিটিও বেশি।
হ্যাঁ। ওকে।
তো কোম্পানি যেহেতু আমি সবচেয়ে বেশি সেলার, সবচেয়ে বেশি প্রোডাক্ট কোম্পানি আমি সেল করি এবং সবচেয়ে পুরাতন সেলার, এটা হচ্ছে বড় একটা বিষয়।
হুম হুম। হুম হুম। আচ্ছা। হুম হুম।
দীর্ঘদিন যাবত একটা মানুষের সাথে বিজনেস করলে তার লেনদেন যদি ভালো হয়, তার সেল যদি ভালো হয়, কোম্পানির একটা এক্সট্রা নজর কিন্তু সেটার উপরে থাকে।
হুম হুম।
এর বাইরে কিন্তু কিছু না।
আচ্ছা।
আমার জন্য যে কোম্পানি আলাদা প্রোডাক্ট তৈরি করে তা না, তবে হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে করেও।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
যেমন পঞ্চাশ ইঞ্চি গুগল কিউএলইডি টিভি, কিছু ঝামেলা ছিল জেভিকোর, আমি অর্ডার করছিলাম, কালারটা যখন আমার পছন্দ হয় না, আমি কিন্তু বিশ পিস টিভি ব্যাগ দিয়ে দিছি।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
আমি বলছি এই সাইজটা বিক্রি করবো না, আমার জন্য কিন্তু আলাদা প্যানেল কিনা, তারপরে দিছে, পরে আমি সেল করছি নতুন প্যানেলে।
আচ্ছা। হুম হুম। এখন কি নতুন প্যানেলে চলে আসছে?
দেখলে নাই, অ্যাভেলেবেল নাই, খুব কম, অল্প কয়েক পিস আছে।
আচ্ছা আচ্ছা। পঞ্চাশ তো কোথাও নাই।
হ্যাঁ আমার কাছে আছে কয়েক পিস আছে, মনে হয় চার পাঁচ পিস।
আচ্ছা। হুম হুম।
ওকে, তাহলে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ গ্যারান্টি টিভি সবচেয়ে কম প্রাইজের মধ্যে নিতে চাইলে you have to select must Jevico Ultra, ঠিক আছে?
Ultra, সেই লাল সাদা ভাইরাল কার্টুন।
এই হচ্ছে বত্রিশ, হ্যাঁ লাল সাদা কার্টুন, লাল সাদা ওয়াটটাই ভাইরাল ওয়াট, ঠিক আছে?
হুম। আচ্ছা, লাল সাদা, হ্যাঁ।
তো বত্রিশ ইঞ্চি এটা।
হুম।
আর যদি আপনি তেতাল্লিশ ইঞ্চি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু লাল সাদার মধ্যে এই যে টিভিটা আছে, এটাও কিন্তু সবাই সাতাশ হাজার পাঁচশো টাকা সেল করে, আমি আঠাশ হাজার টাকাও সেল করতে দেখছি, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ, সাতাশ হাজার। হ্যাঁ হ্যাঁ।
ছাব্বিশ হাজার নয়শো টাকা মানুষের সেল করতে দেখছি, আমি কিন্তু এটার প্রাইসও রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
সেল করছে, হ্যাঁ। শুধু ছাব্বিশ হাজার টাকা?
শুধু ছাব্বিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনি এটা একদিন দুই দিন বা চব্বিশ ঘন্টা ছাব্বিশ ঘন্টার অফার না, এই অফারটা হচ্ছে টোটাল ডিসেম্বর মাস জুড়ে অফার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। মাস জুড়ে চলবে আর কি।
এই এই প্রোডাক্টটা আপনি কিন্তু পারচেজ করতে পারেন।
আচ্ছা।
আর যাদের বাসায় বাচ্চা আছে, টিভিটা ওয়ালে লাগানোর সুযোগ নাই, টিনের ঘর অথবা ওয়ালে বাড়িওয়ালা অনেক সময় ড্রিল করতে দেয় না, সেক্ষেত্রে আপনাকে তো আসলে সিঙ্গেল গ্লাসটা একটু হাই রিস্ক হয়ে যাবে।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
বাট সিঙ্গেল গ্লাস টিভি কিন্তু ডাবল গ্লাস থেকে টিকসই বেশি হয়। আমি সবসময় বলি, প্রত্যেক ভিডিওতে বলি, গ্যারান্টি যেরকম বেশি থাকে টিকসই বেশি হয়।
হুম হুম। হুম হুম।
কিন্তু যারা পসিবল না, ওয়ালে বা লাগানো সম্ভব হয় না, টেবিলে লাগাবে, তাদের জন্য কিন্তু ডাবল গ্লাসের টিভি অ্যাভেলেবেল আছে একই প্রাইজের মধ্যে।
ওকে। হুম। আচ্ছা।
এটাও কিন্তু ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল, ষোলো হাজার টাকার মধ্যে এটাও পাচ্ছেন, এটা পাচ্ছেন ছাব্বিশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা।
কিন্তু হ্যাঁ, ডাবল গ্লাস টিভিটা গ্যারান্টিটা কিন্তু পাচ্ছেন তিন বছর, আর সিঙ্গেল গ্লাস আলট্রা টিভি গ্যারান্টি পাচ্ছেন পাঁচ বছর।
ডাবল গ্লাস। আচ্ছা। আচ্ছা।
এই বত্রিশের মধ্যে দুইটা হচ্ছে প্রিমিয়াম টিভি মিডিয়াম প্রাইজের মধ্যে, তেতাল্লিশ ইঞ্চের মধ্যে এটা প্রিমিয়াম টিভি মিডিয়াম প্রাইজের মধ্যে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর যাদের বাজেটটা আরো কম, কিনবে জেভিকোই, কারণ অনেক মানুষ আছে ভাই ছয় মানে তিন বছর চার বছর পাঁচ বছর ধরে আমার ভিডিও দেখে অনেক মানুষ আছে, বিশেষ করে প্রবাসী, বহুত প্রবাসী ফোন দেওয়া বলে যে ইকরাম ভাই আপনি কি ব্যবসা ছেড়ে দিয়েছেন নাকি, ভিডিও টিডিও হন আমার কাছে আয় না।
হ্যাঁ। আচ্ছা। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
কারণ তাদের কাছে তো ইউটিউবের ভিডিও থেকে ফেসবুক গুলো একটু বেশি যায়।
বেশি যায়, হ্যাঁ।
এখন ফেসবুক অলগারিদম চেঞ্জ করছে, নোটিফিকেশন যায় না।
হুম হুম। হুম।
আপনি যদি ফেসবুকে দেখতে চান, যেসব চ্যানেল আগে দেখতেন চ্যানেলে ঢুকে আপনার সার্চ করে দেখতে হবে।
হুম। হুম হুম।
ওকে, কম প্রাইজের মধ্যে যদি আপনি জেভিকো টিভি নিতে চান, এই টিভিটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো, তিন বছর গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল ছাড়া।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
পুরো ডিসেম্বর মাস জুড়ে এটার প্রাইস কিন্তু ছয়শো টাকা ডিসকাউন্ট করা হয়েছে, তেরো হাজার নয়শো, তেরো হাজার নয়শো।
হ্যাঁ। তাহলে এখন কত? তেরো হাজার নয়শো। তেরো হাজার নয়শো, ওকে।
ডাবল গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল ছাড়া এই টিভিটার প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো, এটাও কিন্তু ছয়শো টাকা ডিসকাউন্ট করা হয়েছে, প্রাইস করা হয়েছে চোদ্দ হাজার নয়শো।
আচ্ছা। তাহলে চোদ্দ হাজার নয়শো। বাহ,
তো এগুলো কিন্তু সব তিন বছর ভাই, বাজারে আপনার এক বছরের গ্যারান্টি টিভি তো তেরো চোদ্দ হাজার টাকা লাগে, বা মিনিমাম তো তেরো হাজার টাকা লাগে, সাড়ে তেরো হাজার টাকা লাগে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আর পাঁচশো টাকা বাড়াইলে যদি আপনি তিন বছর গ্যারান্টি পান, আবার একটা ব্র্যান্ডের একটা সুগন্ধ যদি আপনি নিতে চান, তাহলে তো জেভিকো বর্তমানে বাংলাদেশের মধ্যে একটা বেস্ট।
হ্যাঁ, ব্র্যান্ডের ফিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেস্ট।
আর ভাইরাল আমি না, ভাইরাল জেভিকো। আমি ভাইরাল হয়ে কি করবো?
আচ্ছা,
জেভিকো আসলে লং টাইম, উনিশশো কত সাল থেকে, এই যে উনিশশো সাতাশি সাল থেকে তারা বিজনেস করে, ঠিক আছে?
উনিশশো সাতাশি। হুম
মানে টিভির জগতে আমি তো মোটামুটি এগারো বছর ধরে টিভির বিজনেস করি, আমি তো অনেকগুলি টিভি কোম্পানির প্রোডাক্ট সেল করছি, রিসার্চ করছি।
হুম হুম হুম
টিভির জগতে কম প্রাইজের মধ্যে বেশি গ্যারান্টিওয়ালা সবচেয়ে আপডেট ফিচারের টিভি বাংলাদেশে একমাত্র জেভিকোই আছে।
আচ্ছা আচ্ছা,
জেভিকোর একটা লেগিং ছিল, হোম সার্ভিসের ব্যবস্থাটা করতে পারে না।
হুম আচ্ছা,
আমার এগারো বছরের বিজনেসে কেউ যদি বলে যে আপনার অ্যাচিভমেন্টটা কি জেভিকো টিভি সেল করে, আমি তো শুধু ভাই আর্নিং এর জন্য আর্নিং এর জন্য তো শুধু বিজনেস করি না।
হুম হুম আচ্ছা
আর্নিং এর জন্য বিজনেস করলে ঘরে বসে থাকলে ফ্রিল্যান্সিং করলে প্রতি মাসে আট দশ লাখ টাকা এমনি চলে আসে।
আচ্ছা,
আর্নিং এর জন্য এটা আমার একটা রিক্রিয়েশনের জায়গা।
হুম হুম
এখানে আসলে অনেক মানুষের দোয়া পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায়, মানুষের বিশ্বাস অর্জন করা যায়, বিশ্বাসের মূল্যের উপরে ভেদ করে অনেক কিছু শেখা যায় এখানে, ঠিক আছে?
হুম আচ্ছা, হুম হুম
অনেক মুরব্বী মানুষ, অনেক ইয়াং মানুষ, মানে তাদের ক্যারেক্টার সম্পর্কে জানা যায়। অনেক বড় বড় মুরব্বী যাদের বয়স সত্তর পঁচাত্তর বা ষাট, ওরা যখন ফোন দেওয়া বলে যে বাবা তোমাকে আমার ছেলের মতো মনে হয়, বাবা তোমার জন্য অনেক দোয়া, মানে এই জিনিসগুলো আসলে আমি ঘরে বসে ফ্রিল্যান্সিং করে তো পাবো না, ঠিক আছে?
হুম পাবেন না, হ্যাঁ,
যাই হোক, আলহামদুলিল্লাহ বিজনেস ফ্রিল্যান্সিং দুইটাই চলতেছে, ভালো আছি।
হুম হুম
তাহলে জেভিকো বত্রিশের মধ্যে চারটা মডেল দেখাইলাম, তেরো হাজার নয়শো, চোদ্দ হাজার নয়শো, সিঙ্গেল ডাবল দুইটাই নেবেন, ভয়েস কন্ট্রোল সহ ষোলো হাজার করে।
হুম তেরো হাজার নয়শো, চোদ্দ হাজার নয়শো, হ্যাঁ, ষোলো হাজার টাকা,
তেতাল্লিশ ইঞ্চির মধ্যে যেটাই নেবেন সিঙ্গেল ডাবল ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, ওকে, হুম
ওকে, তারপর আমরা জেভিকো গুগলের মধ্যে দুইটা টিভি আছে, এটা একটু দেখাই।
হুম
একটা হচ্ছে গুগল, একটা গুগল কিউএলইডি।
আচ্ছা আচ্ছা,
গুগলটা যেটা, এটা প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো, five hundred discount, five hundred discount, বরাবর আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার, ওকে, আঠাইশ হাজার, বরাবর আঠাইশ হাজার, আচ্ছা, হুম
এই টিভিটার এই টিভিটাতে একটা হাং ডিসকাউন্ট দিব আজকে, অনেক বড় ডিসকাউন্ট দিব, যেটা অতীতে দিতে পারে নাই, কারণ এখন স্টক ক্লিয়ারেন্স অফারের মতোই চলতেছে।
ওকে, ওকে ওকে, হুম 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 হুম
দুই হাজার পঁচিশের প্রোডাক্টগুলি দিব, সেল করে দিয়ে দুই হাজার ছাব্বিশের মডেল ঢুকাবো, জেভিকোর মডেলও আসতেছে নতুন।
ক্লিয়ার করতে হবে, হ্যাঁ, নতুন প্রোডাক্ট আনতে হবে, হ্যাঁ,
ওকে, তাহলে আমরা এই টিভিটার প্রাইস প্রিভিয়াসলি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা সব জায়গার মধ্যে।
হুম হ্যাঁ, হুম হুম
কত আনুমানিক কত টাকা ডিসকাউন্ট দিতে পারি?
কত মানে পাঁচশো টাকা?
<laughs> পাঁচশো টাকা, পাঁচশো টাকা তো বত্রিশেই দিলাম। আমি যে বললাম এটার মধ্যে হাং ডিসকাউন্ট দেবো, ঠিক আছে?
ওকে, তাহলে কি এক হাজার টাকা?
এক হাজার না, দুই হাজার, দুই হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম টিভি।
দুই হাজার টাকা? কি বলেন? হ্যাঁ, হুম হুম
আমি কিন্তু কোনো টিভি বলি নাই যে এটা বাংলাদেশের মধ্যে সেরা, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম টিভি।
আচ্ছা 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 আচ্ছা
এর থেকে আপডেট ফিচারের টিভি আমার নজরে আসে না।
আচ্ছা,
এখন আপনারা যদি আরো বড় বড় ব্র্যান্ডে যান, ঠিক আছে, ফিচারটা এটাই পাবেন, প্রাইসটা পাবেন অনেক বেশি, ফিচারটা এটাই পাবেন।
দ্বিগুণ দ্বিগুণ,
That means এটার থেকে ওটা যে কোয়ালিটি বা কনফিগারেশনের দিক দিয়ে আপডেট হবে আমি বিশ্বাস করি না, কারণ আমার কাছে ব্র্যান্ড ভ্যালু ভ্যালুলেস।
হুম ওকে, হুম
আমার কাছে কথাটা বুঝে অর্থ বোঝার চেষ্টা করেন, আমার কাছে brand value valueless, because brand value হচ্ছে অনলি যাদের রিচ ম্যান, যারা অনেক টাকা পয়সা আছে, যে ফ্যামিলি স্ট্যাটাস, বাসায় একটা উমুক নামের দামি একটা টিভি এত টাকা দিয়ে কিনছি, এইটুকুই, এর বাইরে কিছু না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ওকে,
গ্যারান্টি থাকে কম, প্রাইস থাকে বেশি, দরকার কি?
হুম
এই যে একটা TV hands free voice, remote ছাড়া ওই টিভিতে ভয়েস কাজ করে, ঠিক আছে?
হ্যাঁ হুম
এবং এই টিভিটা genuine four K Google Q L E D, original Samsung এর প্যানেলের তৈরি।
আচ্ছা
এটার রূপ গুণ গান গাইতে গেলে মোটামুটি অনেক সময় লাগবে। এই টিভিটার প্রাইস দিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, পঁয়ত্রিশ হাজার মধ্যে।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ইতিহাসে সর্বপ্রথম বা এই প্রাইসে ভিডিও করছি, এই প্রাইসে কখনো ভিডিও করিনি।
হ্যাঁ, সর্বপ্রথম জেভিকো গুগল কিউএলইডি পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
ওকে, হুম
আর যাদের ও জেভিকো আর আর কিছু টিভি দেখায় নেই, যেমন জেভিকো আরো কিছু টিভি আছে, এটা হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি, চার বছরের গ্যারান্টি, গুগল পঞ্চাশ ইঞ্চি গুগল কিউএলইডি, ঠিক আছে?
হুম হুম পঞ্চাশ ইঞ্চি। ওকে, হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার টাকা। যদিও এটা খুব বেশি একটা স্টক নাই, এটা হয়তো ভিডিও যখন আপলোড হবে তখন থাকবে না।
হুম আচ্ছা আচ্ছা, পঞ্চান্নতে অ্যাভেলেবেল।
তারপরে পঞ্চান্ন ইঞ্চি টিভি আছে, এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
হুম এখন কি বর্তমানে পঞ্চাশ হাজার?
হ্যাঁ, একান্ন হাজার টাকা ছিল, একান্ন হাজার পাঁচশো ছিল, এটা কিন্তু পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে ডিসেম্বর মাস ভরে এটা প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার আহ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা হুম হুম হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ হাজার।
এটা হচ্ছে টিভিটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা রেজুলেশনের টিভি, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা ওকে হুম
তারপরে পঁয়ষট্টি ইঞ্চি টিভি প্রাইস সর্বপ্রথম আমরা সেল করলাম আটাত্তর হাজার টাকা গুগল কিউএলইডি।
আচ্ছা হুম হুম
তারপরে গুগল কিউএলইডি সেল করলাম একষট্টি হাজার পাঁচশো।
একষট্টি হাজার পাঁচশো।
এখন কিন্তু আগামীকালকে থেকে আসতেছে, শনিবার থেকে, শনিবার থেকে আসতেছে শুধু গুগল টিভি।
হুম হুম হুম
প্রাইস আপনাদের সাধ্যের মধ্যে হবে, সাতান্ন থেকে আটান্ন, সাতান্ন থেকে আটান্নর মধ্যে থাকবে।
ওকে, তাহলে নতুন ভিডিও আসতেছে। হ্যাঁ, তার নতুন ভিডিও আসবে, চার বছর থাকবে।
তাহলে গ্যারান্টি কিন্তু আগের মতোই চার বছরের পাঁচের, এবং Google four K voice control সহ থাকবে।
ওকে,
পঁচাত্তর ইঞ্চি এক লাখ পাঁচ হাজার টাকার মধ্যে আছে, ঠিক আছে।
হুম
আমাদেরকে কাছাকাছি জেভিকোর পাশাপাশি যাদের যতই আমি জেভিকোর গুণগান বলি, সার্ভিসের কথা বলি, বাজেট যদি আপনার ক্যাপাবিলিটির মধ্যে না হয় তাহলে তো আপনাকে কনভার্ট হয়ে অন্য একটা ব্র্যান্ডে যাইতেই হবে।
হুম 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 হুম
সেক্ষেত্রে আমার ফার্স্ট চয়েস হচ্ছে গোল্ডেন প্লাস।
Golden plus.
আমি বিজনেসটা শুরু করেছিলাম সোনি প্লাস দিয়ে, এখন কিন্তু সোনি প্লাস কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার পরে তারা নিজেরাই যে কোনো একটা রিস্ট্রিকশনের কারণে বন্ধ করতে হয়েছে, ওরা গোল্ডেন প্লাস নামে ইম্পোর্ট করে।
হ্যাঁ হুম হুম ওকে
যারা আমার কাছে সোনি প্লাস নিতেন, এই একই মালিক এখন সোনি প্লাসের।
হুম আচ্ছা
সোনি প্লাস কোম্পানির চব্বিশ ইঞ্চি স্মার্ট টিভি, আমি বলেছিলাম যে আজকে ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দিব মানে প্রত্যেক টিভিতে দিব, মানে শুধু একটা স্পেসিফিক মডেলের উপরে না।
চব্বিশ। হ্যাঁ আজকে আচ্ছা আচ্ছা
আর আমার ডিসকাউন্ট মানে হচ্ছে কি জানো, বারো হাজার টাকা, বিশ হাজার টাকার টিভি ডিসকাউন্ট দিয়ে বারো হাজার টাকা না।
আচ্ছা হুম আচ্ছা
যেমন অনেক ভিডিওতে আমি দেখি যে টিভি আমি বারো হাজার পাঁচশো টাকা বিক্রি করি, ঠিক আছে ভাই, আজকে বত্রিশ ইঞ্চি টিভি কিনলে কমপক্ষে একটা টিভিতে আট হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ
যে টিভি আমি বিক্রি করি বিশ হাজার পাঁচশো টাকা, আজকে আপনার জন্য অনলি বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আসলে টিভির দামই বারো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টটা হইলো কই?
ওকে
আমি যদি পাঁচশো টাকাও ডিসকাউন্ট দিই, এটাও আমার কাছে অনেক হার্মফুল হয়ে যায়।
হুম আচ্ছা আচ্ছা
কারণ আমি বিলিভ করি যে আমি এমন ডিসকাউন্ট দিব না যে একটা কাস্টমার প্রিভিয়াস ভিডিওগুলি চেক করে দেখে বলবে ওই মিয়া এই টিভির দাম তো আগেই এটা ছিল, মানে এরকম একটা ফেক থিঙ্কিং যেন আমাকে নিয়ে কোনো কাস্টমারের কখনো না হয়, এটা আমি সবসময় ফলো করার চেষ্টা করি।
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে ওকে
ওকে, বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি চব্বিশ ইঞ্চি স্মার্ট টিভি সিঙ্গেল গ্লাসটার দাম ছিল আগে নয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে এটা করা হয়েছে আট হাজার পাঁচশো টাকা।
চব্বিশ ইঞ্চি স্মার্ট টিভি, হ্যাঁ। হুম। ওকে। হুম। এখন বর্তমানে আট হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
এক্স্যাক্টলি। ডাবল গ্লাসটার দাম ছিল নয় হাজার পাঁচশো টাকা, প্রত্যেক ভিডিওতে প্রিভিয়াসলি যারা দেখবে এটাও কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট করে এখন করা হয়েছে নয় হাজার টাকা।
হ্যাঁ। হুম হুম। হুম হুম। নয় হাজার টাকা, ওকে।
তাহলে চব্বিশ ইঞ্চি স্মার্ট টিভি কিন্তু আমার কাছ থেকে আট হাজার পাঁচশো নয় হাজার টাকার মধ্যে কিনতে পারবেন।
নেওয়া যাবে, হুম।
এই টিভিগুলো কিনলেও কিন্তু আপনি আজীবন ডিশ ফ্রি পাবেন, অবশ্যই আপনার বাসায় কিন্তু ওয়াইফাই থাকতে হবে।
হ্যাঁ। ওকে।
তারপরে বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি সিঙ্গেল গ্লাস যদি নেন এটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো, ডাবল গ্লাসটা নিলে বারো হাজার পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা। হুম। এখনো সেই আগের প্রাইসটাই রাখছে।
আমি এটা এটা চেঞ্জ করতে পারি না, কারণ এই টিভিগুলি কিনে আর্থিক অসচ্ছল মানুষগুলি, তারা আমার ভিডিওগুলি লং টাইম যাবত দেখতেছে, গত সাত মাস যাবত, তুমি বিশ্বাস করবে না, মাঝখানে এই টিভি আমার কিনা হয়েছিল বারো হাজার পাঁচশো, তারপরেও আমি এই টিভির দাম বাড়াইছি না, লজ্জায় লজ্জায় আমি মানে ওই প্রাইজের মধ্যেই রাখছি, লাভ ছাড়া দিছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এখন আবার কিনা কম আছে, এখন আবার লাভ হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো বত্রিশ inch double glass single glass huge পরিমাণে প্রোডাক্ট কালেকশন আছে, আপনারা পারচেজ করতে পারেন।
হিউজ প্রোডাক্ট আছে, হিউজ প্রোডাক্ট আছে, হ্যাঁ। হুম।
তেতাল্লিশ ইঞ্চি ও চল্লিশ ইঞ্চি একটা মডেলের টিভি আসছে আমাদের, নতুন টিভি আসছে চল্লিশ ইঞ্চির মধ্যে গোল্ডেন প্লাসের।
আচ্ছা, নতুন, হ্যাঁ। হুম।
যারা তেতাল্লিশ এবং বত্রিশটা একটু ডিফিকাল্ট হয়ে যায় যাদের জন্য, তারা কিন্তু হ্যাঁ নিতে পারেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু চল্লিশ ইঞ্চি এই টিভি, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু গোল্ডেন প্লাসের ফ্রেমলেস খুবই সুন্দর সাউন্ড সিস্টেম এই টিভিটা হ্যাঁ পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে।
একটু কম প্রাইসে যারা চায় আর কি, বড় টিভি। এই যে আঠারো হাজার পাঁচশো টাকায় চল্লিশ ইঞ্চি। হুম। চল্লিশ ইঞ্চিতে। আচ্ছা আচ্ছা।
তারপরে আপনারা তেতাল্লিশ ইঞ্চি টিভি একটু কম প্রাইসের মধ্যে নিতে গেলে গোল্ডেন প্লাস কোম্পানি আছে, সিঙ্গেল গ্লাস একুশ হাজার পাঁচশো, ডাবল গ্লাস হচ্ছে বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, ডাবল গ্লাস হচ্ছে বাইশ হাজার পাঁচশো, হ্যাঁ।
পঞ্চাশ ইঞ্চি হ্যাঁ পঞ্চাশ ইঞ্চি গোল্ডেন প্লাসের আছে বত্রিশ হাজার পাঁচশো, ফোর কে ভয়েস কন্ট্রোল সহ।
আচ্ছা আচ্ছা।
আমরা সারা বাংলাদেশে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া ডিরেক্টলি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সেল করে থাকি, কখনোই কারো কাছ থেকে কোনো অ্যাডভান্স টাকা নেই না।
আচ্ছা আচ্ছা।
রিমেম্বার, কখনোই কারো কাছ থেকে কোনো অ্যাডভান্স টাকা নেই না।
হুম। আচ্ছা আচ্ছা।
টিভি পাবেন, প্রোডাক্ট পাবেন, warranty guarantee card, memo, everything বুঝে পাবেন।
হুম। হুম।
তারপরে যখন আপনি ফুললি স্যাটিসফাইড আমার প্রোডাক্টের উপরে, then you have to pay.
হুম হুম।
এটা সবার জন্য সব ক্ষেত্রে।
ওকে। হুম।
তবে কন্ডিশন হলো আপনার বাড়ি যেখানে আসা যাওয়ার ভাড়াটা অবশ্যই টিভির টাকার সাথে ইনক্লুড করে দিতে হবে, ঠিক আছে?
হুম। হুম। ওকে ওকে। হুম
ওকে, যাই হোক, আমাদের শোরুম হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, এসআর টাওয়ারের দ্বিতীয় তলা, দুশো আটচল্লিশ নম্বর দোকান।
হুম।
প্রতিদিন আপাতত খোলা আছে, কোনো অফ ডে নাই, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
শোরুম যারা ভিজিট করবেন সবার জন্যই কিছু না কিছু করার ইচ্ছা আছে বা থাকবে।
হুম হুম।
আর যাদের সময় নাই টেনশন করেন না, শোরুমে আসলে যে প্রোডাক্ট পাবেন আপনার কাছে দেওয়া আমার ওয়াদা, ঘরে বসে থেকে সেম প্রোডাক্টটাই আপনি পাবেন ইনশাল্লাহ।
হুম। আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ করার আগে প্রত্যেক ভিডিওতে একটা কথা আমি সবসময় বলে দিই, যার বাবা মা জীবিত আছে, নিজের স্ত্রী সন্তানের প্রতি আপনি যতটুকু দায়িত্বশীল যতটুকু দায়িত্বশীল ঠিক ততটুকু না পারেন, আংশিক একটু কম হোক, তারপরও নিজের বাবা মাকে অবহেলা করবেন না। আপনি যত সাকসেসফুল পার্সন হন, যত পয়সাওয়ালা লোক হন, যত বড় বিজনেস ম্যাগনেট হন, বাবা মার প্রকৃত দোয়া ছাড়া আপনার আপনার সাকসেস কখনো দীর্ঘস্থায়ী হবে না।
রাইট।
আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।